রাত এগারোটা বেজে গেল, কোনো আসার নাম নেই। বাড়িতে একটা বউ আছে, তাও হুঁশ নেই। এই ভাত বাড়া থাকবে, এসে গিললে গিলবে, না গিললে না গিলবে। টাকা থাকলো, গিললে গিলবে, না গিললে না গিলবে। বাবা শুয়ে পড়ি, আসবে আসবে, না আসবে না আসবে।
বউ, এ বউ, আমার ভাত দে, আমার খুব জোর খিদে পেয়েছে।
কি রে ওলা উঠো, তুই বাড়ি এসেছিস? তুই বাড়ি কেন এলি? ওই আটখুড়ার বেটা, তুই মদ গিলে আমার বাড়িতে তোকে সাহস কে দিল তোকে? বেরো আমার বাড়ি থেকে, আমার নজর থেকে দূর হয়ে যা।
কই, আমি তো মদ খাইনি, তুই কেন বলছিস আমি মদ খেয়ে এসেছি?
উম মরণ গেলা গিলে এসেছে, আবার বেশি বড় বড় কথা।
ওই বেশি বকিস না, আমি মদ খাইনি, তুই আমার ভাত দে, খুব জোর খিদে পেয়েছে।
এত করে রাখা রয়েছে, গেলার হলে গেল, নাহলে মরা খাটে শুয়ে পড়। আমারই হয়েছে যত জ্বালা, ভাল লাগে না।
ও টুনির মা আমার ভাত দেয় না।
হ্যাঁ রে মরা খোকর বেটা, তুই কি ফেললি রে মরা খোকর বেটা? ও মা, আমার বাপের দোয়া বাসন নিজে তো মুরত হয় না, আমার বাপের দোয়া বাসনটা ফেলে দিয়ে আবার ঘুমোচ্ছিস? হ্যাঁ রে
এই মদ খোরের মেয়ে, তুই আমাকে মারলি?
ছাড়, আমি থানায় গিয়ে কেস করে আনবো, ছাড় আমারে।
হ্যাঁ
পচার পচার বউ মনে হচ্ছে ঝগড়া করছে, আবার মনে হচ্ছে পচা মদ খেয়ে এসেছে। যা একটু দেখে আসি। ওরে পচা, তোরা আবার ঝগড়া করছিস কেন রে পচা? এ পচা ছাড়, এ পচা ছাড়, এ পচা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, তোরা।
তোমরা ঝগড়া করছিলে কেন?
আর বলো না দাদা, ওই গু খোকর বেটার জন্য আমার হাড় মাস সব জ্বলে গেল। ওর জন্য আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেল, ওই গু খোকর বেটার জন্য। ওই রোজ মদ গিলে গিলে সংসারের কোনো আয় উন্নতি নেই, কোনো কিছু নেই, কিছু কেনেও না, বাজার ঘাট তো কিছুই করে না।
ও আচ্ছা, আমি বুঝলাম। পচা ওর দেখি, প্রত্যেকদিন কেন মদ খাস? ঘরে যে বউ আছে তোর হুঁশ নেই? একটা বাচ্চা বড় হচ্ছে, সে স্কুলে পড়াশোনা করে, তোর তো উচিত মদ না খাওয়া। কাজ কাম করবি ভালো করে, টাকা ইনকাম করবি, সেটা দিয়ে সুন্দর সংসার করবি। বউকে একটু দেখতে পারিস না বউটা কত কষ্ট করে? আয় সামনে আয়, আর মদ খাবি না, সুন্দর করে সংসার করবি, ঠিক আছে? তোমাকেও বলছি ঝগড়া করবে না, ঝগড়া করে কোনোদিন কোনো কিছু ভালো হয় না, কারো কোনোদিন ভালো হয়নি, আর মদ খেয়েও কেউ বড় লোক হয়নি, ঠিক আছে? মদ জীবনে খাবে না, আমি দ্বিতীয় দিন যেন না শুনি, ঠিক আছে? মনে থাকবে তো তোমাদের? ঝগড়া করবে না একদম। আর আজকে রাতটা তোমরা শুয়ে পড়ো, কালকে থেকে সুন্দর করে সংসার করবে, ঠিক আছে? আমি তাহলে আসি, যাও গিয়ে শুয়ে পড়ো।
One hour later.
रुको जरा, सबर करो।
হ্যাঁ বউ, বউ রে কোথায় গেলি?
তুমি আবার মদ খেয়ে এসেছো? মা ও মা, এ কি গেলা গিলেছে, সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারে না।
হ্যাঁ, আমি মদ খাইনি, আমি তো বাজারে বাড়িতে গিয়েছিলাম। আমি মদ খাই বলো? আমি মদ খাইনি, আমি মদ খাইনি, আমি মদ খাইনি,
মদ খাওনি? দাঁড়াতে পারছো না কেন তুমি সোজা হয়ে?
আমি মদ খাইনি। আমি পচাদের বাড়িতে গেছিলাম ওদের বিচার করতে, পচা মদ খেয়ে ওর বউকে মারছিল। আমি মনে হয় ওদের বাড়ি গেছিলাম, পচা মদ খেয়েছিল, ওই মদের নেশাটা মনে হয় আমার লেগে গেছে।
মদের নেশে কি হাওয়াই ওড়ে যে তোমার লেগে যাবে?
হ্যাঁ, ওরে ওরে ওরে,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
এখন সব কিছু ওড়ে, পাখি আকাশে ওড়ে আর মদের নেশা ওড়ে।
আমি কেন মরি না?
खत्म, bye bye, tata, good bye, गया।